বন্ধুরা, তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফল প্রকাশ ইতিমধ্যেই হয়ে গেছে। তো তোমাদের কাছে আজকের ভিডিওতে তোমাদের জন্য কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ nsp scholarship নিয়ে আজকে ভিডিও বিস্তারিত বলবো। তো তোমরা এই স্কলারশিপটি কীভাবে আবেদন করবে, কবে থেকে আবেদন শুরু হবে, কী কী যোগ্যতা লাগবে এবং কত টাকা পাবে, সব কিছুই আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিও শেষে ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই ন্যাশনাল স্কলারশিপ তোমাদের আবেদন এখনও শুরু হয়নি, আশা করি এর আবেদন আগস্ট মাসে তোমাদের শুরু হয়ে যাবে। এই স্কলারশিপ আবেদনের জন্য তোমাদের যে যোগ্যতাগুলি লাগবে, এক হচ্ছে পরিবারের বার্ষিক আয় আড়াই লাখ টাকার বেশি হওয়া চলবে না। দুই, ছাত্রছাত্রীকে কোনো সরকার স্বীকৃত বিদ্যালয় বা কলেজ থেকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তিন হচ্ছে শেষ পরীক্ষার একাডেমিক নম্বর পঞ্চাশ শতাংশ হতে হবে, অর্থাৎ তোমরা মাধ্যমিক দিয়ে থাকলে মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ, উচ্চ মাধ্যমিক দিয়ে থাকলে উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নাম্বার তোমাদের পেতে হবে, তবেই তোমরা এই স্কলারশিপটির আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদনের জন্য তোমাদের অনলাইন পোর্টাল হচ্ছে scholarship dot gov dot in. এই পোর্টালের মাধ্যমে তোমরা অনলাইন আবেদন করতে পারবে। এই স্কলারশিপ আবেদনের জন্য তোমাদের যে ডকুমেন্টগুলির প্রয়োজন, এক হচ্ছে শেষ পরীক্ষার মার্কশিট, দুই পরিবারের বার্ষিক আয়ের প্রমাণপত্র, তিন আধার কার্ড, চার হচ্ছে রঙিন পাসপোর্ট ছবি। তোমাদের এই ডকুমেন্টগুলো দিয়ে তোমরা এই স্কলারশিপের আবেদন করতে পারবে এবং তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে এই স্কলারশিপের আবেদন করবে সেই নিয়ে ভিডিও এই চ্যানেলে চলে আসবে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই সেই সংক্রান্ত ভিডিও আসবে তোমরা সবার আগে সেই ভিডিও পেয়ে যাবে। তো তোমরা এই স্কলারশিপের আবেদন এখনও শুরু হয়নি, আগস্ট মাসে আশা করা যায় শুরু হয়ে যাবে। তোমরা এই স্কলারশিপটি আবেদন করলে যে পরিমাণ বৃত্তি অর্থাৎ যে পরিমাণ টাকা পাবে তার পরিমাণ হবে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা, তোমরা এই স্কলারশিপে সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা অবধি পেয়ে যাবে তো তোমাদের পড়াশোনার খরচ চালানোর জন্য। তো এরপর আমরা দেখে নেব এই nsp scholarship স্কিমগুলি যোগ্য কারা। এক হচ্ছে তপশিলি জাতি অর্থাৎ এসসি, দুই তপশিলি উপজাতি অর্থাৎ এসটি, অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি, অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগ অর্থাৎ ইডাব্লিউএস, সংখ্যালঘু সম্প্রদায়, প্রতিবন্ধী ব্যক্তি, মহিলা শিক্ষার্থীগণ, মেধাবী শিক্ষার্থীরা, এরা এই স্কলারশিপের জন্য যোগ্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগলে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই।